নমস্কার বন্ধুরা, আমি Sumit. Inspiring Talks with Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক।
শিবের এমন একটি মন্ত্র আছে যা যদি কেউ টানা সাত দিন উচ্চারণ করতে পারে মনে মনে, তাহলে শিবের শক্তির বলয় তার চারিপাশে তৈরি হবে এবং সবসময় তাকে সকল বাধা বিপত্তি থেকে রক্ষা করবে এবং মনে এক অপার শক্তি যোগাবে। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই Inspiring Talks with Sumit YouTube চ্যানেলে। বন্ধুরা, আমরা সবাই জীবনে কখনো না কখনো বাধার সম্মুখীন হই, যে বাধা কাটিয়ে ওঠা খুবই কঠিন হয়ে পড়ে। তখন আমরা বিভিন্ন প্রকার চেষ্টা করে অবশেষে হার মানতে বাধ্য হই, যার কারণে জীবনে নেমে আসে দুঃখ, কষ্ট কিংবা দারিদ্রতা। এমন পরিস্থিতিতে মানুষকে কেবল মনোবল সাহস যোগাতে পারেন স্বয়ং ভগবান। তাই আমাদের উচিত এমন পরিস্থিতি জীবনে উৎপন্ন হলে তার শরণাপন্ন হওয়া। আর আমরা জানি ভগবানের মধ্যে মহাদেবকে সন্তুষ্ট করা সবচেয়ে সহজ, কারণ তিনি সর্বদা নিজের ভক্তের রক্ষা করেন। এবং তাই দেবাদিদেব মহাদেবের একটি অত্যন্ত শক্তিশালী গোপন মন্ত্র আপনাদেরকে বলতে চলেছি, যা খুব সহজ এবং প্রতিটি মানুষ এই মন্ত্র পাঠ করতে পারবে। তবে এই মন্ত্রটি জানতে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে, তবেই আপনারা বুঝতে পারবেন এই মন্ত্রের মহত্ব কতটা। তবে আপনারা জানতে পারবেন এই একটি মন্ত্র কিভাবে মানুষের জীবন পরিবর্তন করতে পারে। তাই ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। তাহলে আসুন শুরু করা যাক। নিতিন ফ্রান্সে বসবাসরত এক প্রবাসী ভারতীয়, যার কাহিনী শুনলে আপনারা বুঝতে পারবেন মহাদেবের এই একটি মন্ত্র জীবনে কতটা শুভ ফল দেয়। একসময় নিতিনের জীবনে আর্থিক সচ্ছলতা থাকা সত্ত্বেও বিভিন্ন প্রকারের বাধা আসতে থাকে। নিতিনের জীবনে প্রথম দিকে খুব সুখকর ছিল। সে ফ্রান্সে একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করত এবং সেখানেই এক বাগান বাড়ি কিনে বিবাহ করে এক প্রবাসী ভারতীয় মেয়েকে। এই পর্যন্ত নিতিনের জীবনে সুখে শান্তিতে চললেও পরবর্তীকালে সে একের পর এক সমস্যার সম্মুখীন হতে শুরু করে। তার ভাই এবং শালীর বিশ্বাসঘাতকতা এবং কুপ্রভাব তার জীবনে গভীর প্রভাব ফেলে। প্রথমে নিতিনের ভাই তাকে জমির মিথ্যে মামলায় ফাঁসিয়ে তার সব জমি কেড়ে নেয়। জমি হারানোর পর নিতিনের মানসিক অবস্থা খারাপ হয়ে যায় এবং তিনি হতাশায় ভুগতে থাকেন। নীতিশের ভাইয়ের এই বিশ্বাসঘাতকতা তাকে গভীরভাবে আঘাত করে এবং তার মনে ব্যথা সৃষ্টি করে। এরপর নিতিনের এক শালী, যাকে নিতিন জীবনের পদে পদে আর্থিকভাবে সহায়তা করেছিল, সেই নিতিনের স্ত্রীকে উস্কানি দিতে শুরু করে। সে নিতিনের বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা কথা বলে এবং তাদের বৈবাহিক জীবনে বিষ মিশিয়ে দেয়। এই কারণে নিতিন এবং তার স্ত্রীর মধ্যে নানা সমস্যা শুরু হয় এবং তাদের বৈবাহিক জীবন দুষ্কর হয়ে ওঠে। নিতিনের স্ত্রী ধীরে ধীরে নিতিনের প্রতি অবিশ্বাসী হয়ে ওঠে এবং তাদের সম্পর্ক ভেঙে পড়ার পথে চলে যায়। এমনকি বিষয়টা ডিভোর্সের কাছাকাছি পৌঁছে যায়। এই সময় নিতিন ভীষণ বিপর্যস্ত হয়ে পড়ে এবং এক মাসের ছুটি নিয়ে ভারতে আসার সিদ্ধান্ত নেয়।
ভারতের চণ্ডীগড়ে তার পৈতৃক বাড়িতে এসে নিতিন তার মায়ের সঙ্গে দেখা করে এবং নিজের জীবনের সব ঘটনা মাকে খুলে বলে। তার মা নিতিনকে পরামর্শ দেয় যে সে কেদারনাথে মহাদেবের কাছে গিয়ে আশীর্বাদ নিয়ে আসুক। মা বলেন, তুই কিছুদিনের জন্য কেদারনাথ থেকে ঘুরে আয় আর মহাদেবের আশীর্বাদ নিয়ে আয়, তাহলে তুই মানসিকভাবে শান্তি পাবি। মায়ের পরামর্শ মেনে নিতিন কেদারনাথে গিয়ে মহাদেবের মন্দিরে প্রার্থনা করে এবং মহাদেবের সামনে দাঁড়িয়ে নিতিন নিজের সমস্ত দুঃখের কথা জানিয়ে মহাদেবের আশীর্বাদ প্রার্থনা করে মন্দির থেকে ফেরার পথে একটি জটাধারী সাধুকে ধ্যানরত অবস্থায় দেখতে পায়। আর সাধুকে দেখা মাত্রই তার মন থেকে একটা আওয়াজ উঠে আসে। তার মন তাকে বলতে থাকে, এনাকে বলো তোমার সব সমস্যার কথা, ব্যথা বেদনার কথা এনাকে বলো। নিতিন তাই করে। নিতিন সাধুর সামনে গিয়ে দাঁড়ায় আর তার জীবনের সব সমস্যাগুলো খুলে বলে। সাধু নিতিনকে বলেন, সকালে উঠে মহাদেবের এই মন্ত্রটি সাতবার মনে মনে জপ করবে, কিছুদিনের মধ্যেই তোমার সব সমস্যার সমাধান করবেন মহাদেব। নিতিন সাধুর নির্দেশ মতন মহাদেবের মন্ত্রটি প্রতিদিন জপ করতে শুরু করে। আর তার কিছুদিন পরেই নিতিনের জীবনে আশ্চর্যজনক পরিবর্তন আসতে শুরু করে। তার ভাই যে মিথ্যা মামলায় তাকে ফাঁসিয়ে তার জমি কেড়ে নিয়েছিল, সে নিজে নিতিনের কাছে এসে ক্ষমা চায় এবং জমি ফিরিয়ে দেয়। এর ফলে নিতিনের মানসিক বোঝা অনেকটাই লাঘব হয় এবং সে স্বস্তি পায়। অন্যদিকে নিতিনের স্ত্রী ধীরে ধীরে নিজের ভুল বুঝতে পেরে নিজের উপরে অনুতাপ করে। সে বুঝতে পারে যে তার শালী তার মন বিষিয়ে দিয়েছিল এবং নিতিনের বিরুদ্ধে মিথ্যা কথা বলেছিল। এভাবে নিতিনের স্ত্রী তার ভুল বুঝতে পেরে নিতিনের সঙ্গে পুনরায় সম্পর্ক স্থাপন করে এবং তারা সুখে শান্তিতে ঘর করতে শুরু করে। এইভাবে এই মন্ত্রের প্রভাবে মহাদেবের আশীর্বাদে নিতিনের জীবনে আশ্চর্যজনক পরিবর্তন আসে। নিতিনের জীবনের সব সমস্যার সমাধান হয়ে যায় এবং সে তার পরিবার সহ সুখে শান্তিতে জীবনযাপন করতে থাকে। মহাদেবের প্রতি তার বিশ্বাস আরও গভীর হয় এবং সে বুঝতে পারে যে জীবনে সকল সমস্যার সমাধান ঈশ্বরের আশীর্বাদেই সম্ভব। আর আজ নিতিনের বয়স বিরাশি বছর। সে আজও প্রতিদিন নিয়মিত ভোরবেলায় উঠে এই মন্ত্রটি ভালো মতো জপ করে। বন্ধুরা, মহাদেবের এই মন্ত্রটি বিশাল শক্তিশালী। আপনি জীবনে যে সমস্যাতেই থাকুন না কেন, এই মন্ত্রটি পারে আপনাকে উদ্ধার করতে। তবে তার জন্য একাগ্রতার সঙ্গে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এই মন্ত্রকে সাতবার জপ করুন। চাইলে আপনি আরও বেশিবার জপ করতে পারেন। আর এই মন্ত্রটি হল শ্যাম সদাশিব, যা সাতবার পরপর এক মনে উচ্চারণ করতে হবে। আর তাহলেই মহাদেবের আশীর্বাদে আপনার সব সমস্যার সমাধান হবে। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। জীবন থেকে পাওয়া অভিজ্ঞতা একটা শিক্ষা দিয়ে যায়। তুমি কারোর সাথে ততটাই মেলামেশা করো যতটা সে তোমার সাথে করতে চায়। ভালোবাসা আর বন্ধুত্ব সবসময় মন থেকে হয়, স্বার্থের জন্য নয়। জীবনে দুটি জিনিস ভাঙার জন্যই তৈরি হয়, একটা হলো শ্বাস প্রশ্বাস আর একটি হলো সঙ্গ। যদি শ্বাস বন্ধ হয়ে যায় তাহলে মানুষ একবার মরে, আর যদি কারোর সঙ্গ চলে যায় তাহলে মানুষ বারবার মরে। এইসব স্মৃতি কেন মুছে যায় না? লোকজন তো এখানে মুহূর্তের মধ্যে আলাদা হয়ে যায়।
জীবনে লোকজনের আসারও একটা উদ্দেশ্য থাকে। কেউ তোমাকে পরখ করে দেখবে, কেউ তোমাকে শিখিয়ে যাবে, কেউ তোমাকে ব্যবহার করবে, আর কেউ তোমাকে জীবনের সঠিক মানেটা বুঝিয়ে যাবে। আমার একটা ভ্রম ছিল যে তুমি আমার জীবন সঙ্গী, তুমি চলতে তো আমার সঙ্গে, কিন্তু অন্য কারোর খোঁজে। শখ সেখানেই ভালো যেখানে তোমার স্বাভিমান বন্ধক রাখতে হয় না। জীবনের সমস্যা যতই হোক না কেন, চিন্তা করলে ওগুলো আরও বেশি হয়ে যায়, চুপ থাকলে অনেকটা কম হয়ে যায়, আর সহ্য করলে একদম শেষ হয়ে যায়, আর ভগবানের প্রতি কৃতজ্ঞতা জানালে সেটা খুশিতে বদলে যায়। ভালো বই আর ভালো মানুষ চটজলদি বোঝা যায় না, তাকে সময় দিয়ে পড়তে হয়। তামাশা তো জীবনের হয়েছে, কিন্তু আফসোস হলো এটাই যে এর জন্য দায়ী সকলেই ছিল আমার আপনজন। কাউকে হারিয়ে ফেলেও শুধু তাকেই চাইতে থাকা, এটা সকলের সাধ্যে হয় না। এটা হলো সেই দুনিয়া যেখানে মিথ্যাকে সকলেই ঘৃণা করে, কিন্তু সত্যি কথা কেউ বলে না। ভাগ্যের প্রতি এত নালিশ করো না, যখন ভগবান রাজি হবেন তখন তুমি জীবনে সবকিছুই পেয়ে যাবে। সবসময় আমি কেন ভয় পাবো তোমাকে হারিয়ে ফেলার? আমার থাকা বা না থাকায় তোমার কখন কিছু এসে যাবে? লোকজন তোমাকে দুনিয়ার মাঝে খোঁজে, আর আমি তোমার মাঝেই দুনিয়াকে খুঁজে নিয়েছি। জীবন, তুমি ধৈর্য তো অনেক দিয়ে দিয়েছ, এবার লোকজনকে চেনার শক্তিটাও দিয়ে দাও। ভালোবাসা হলো সেটাই যেখানে মানুষ নিজেকেও ভুলে যায় অন্য কাউকে মনে রাখার জন্য। কখনো তোমার উপরে ওঠার জন্য অহংকার করো না, কারণ উপর থেকে নিচে পড়ে যেতে বেশি সময় লাগে না। বাইরে যত বড় পাহাড় ভেঙে পড়ুক না কেন, মানুষের ভিতর থেকে শক্ত হওয়া উচিত। কিছু বলা তো দূরের ব্যাপার, দেখার জন্য ব্যাকুল হবে সেই সব লোকজন যারা আমার বিশ্বাসের উপরে জল ঢেলে দিয়েছে। কোনো সম্পর্ককে শেষ করার জন্য মিথ্যা একটা বিশাল ভূমিকা পালন করে, কারণ সত্যিটা তো সকলের সামনে একদিন না একদিন চলেই আসে। জীবনটা আমরা বাঁচার জন্য পাই, আর লোকজন এটাকে চিন্তাভাবনা করেই কাটিয়ে দেয়। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।